দেখো, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় বড় হবেই, তাই না?
रुको जरा, सबर करो।
সো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
মেয়েদের কি দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়? কমেন্ট করে জানাও বন্ধুরা।
আরে বৌদি, ওইসব কথা বলো না, লোকে শুনলে কি বলবে? সাকিব ভাই, তুমি না জানলে কি হবে, আমি ভালো করে জানি।
ও তাই নাকি?
লোকে বলবে যে বারো ভাতারি। বৌদি, আমরা জানি তো তোমার কাছে আছে অনেক বড় বড়। আছে বলে কি দুধের উপরে চাপ দিতে হবে? দুধ ফেটে যদি পড়ে যায় তখন কি হবে? আমিও জানি না বাল।
गाइस, अगर एक दिन के लिए मैं आपके पास आ जाऊं तो आप क्या करोगे? कमेंट करके बताओ।
একদিন তোমারে পাইলে এমন দোয়াই দিব আর জীবনে এইসব কথা বলবে না।
ঠিক বলেছো।
हमारे बारे में ज्यादा मत सोचो, हम हर बार।
বৌদি, আমরা জানি তো তোমার কাছে আছে অনেক বড় বড়। আরে বৌদি, তুমি খামাখা রাগ করো কেন? ভিডিওটা দেখলে বুঝবা। এই দেখো,
नए अंदाज में नजर आते हैं।
কি ঠিক বললাম তো?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
হ্যালো গাইস, দেখছেন আমি সবজি বানাচ্ছি। কে কে এরকম সবজি খেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
কি বৌদি, তুমি সবজি দেখাচ্ছ না তোমার অন্য কিছু দেখাচ্ছ?
আমি বলুম না, আমার শরম করে।
হে গাইস, আজকে তোমাদেরকে আমি কচি কচি নরম নরম মন দেখাবো।
ও তাই নাকি?
এই বৌদির ভিডিও দেখলে তোমার কোন দিক দিয়ে পানি বের হবে তুমি সেটাও বুঝতে পারবে না। যা শালা বেরিয়ে গেল।
বলেন কি?
না মানে পানি। এবার যাই ধুয়ে আসি।
তোমরা সবাই জানতে চাও না কি করে আমার বড় বড় হলো? তাহলে তোমরা সবাই আমার শেয়ার বাটনে গিয়ে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমাকে মেসেজ করো, আমি উত্তর দিয়ে দেবো।
তোরা কে রে বাড়া? তোরা এটা জানতে চেয়েছিস এত বড় বড় কি করে হলো? অনেক মেহনত করছে, মেহনত করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক মেহনত করছে, মেহনত করার পরে তো অত বড় বড় হয়েছে।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
দেখো, কারিগর যদি ভালো হয় তাহলে মিষ্টি তো বড় বড় হবেই, তাই না?
হ্যাঁ বৌদি, তোমার মিষ্টিগুলো দেখে আমার কি মনে হয় জানো?
বলেন কি?
ওখানে একটা কারিগরের হাত পড়ে নাই, অনেক কারিগরের হাত পড়েছে, তাই তো তুমি তোমার মিষ্টিগুলো সামলাতে পারছো না।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।